শীতের সন্ধ্যায় এই গরম গরম কড়াইশুঁটির কচুরি আর সঙ্গে নতুন এই আলুর দম কার না ভালো লাগে। সেই মতো আমিও লেগে পড়লাম রান্নার প্রস্তুতিতে। সবার প্রথমেই নিয়েছি কড়াইশুঁটি, যেটা আগে থেকে সেদ্ধ করে রাখা ছিল। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা মিক্সিতে বেটে রাখবো। এরপর ময়দা মেখে নেব। তার জন্য এক বাটি ময়দা আর হাফ বাটি আটা নিয়ে মিক্স করে তাতে পরিমাণ মতো নুন, চিনি ও কিছুটা তেল দিয়ে ময়াম দিয়ে ভালো করে জল দিয়ে মেখে নিয়ে ওপরটায় তেল ছড়িয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আলুর দমের জন্য আলুর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রেসার কুকারে কিছুটা নুন দিয়ে একটা সিটি দিয়ে সেদ্ধ করে রাখবো। আলু সেদ্ধ হতে হতে এইদিকে কড়াইতে তেল গরম করে কালো জিরে ও হিং ফোড়ন দিয়ে দিয়ে দেবো হাফ টেবিল চামচ আদা বাটা। এবার সবকিছু একটু কষিয়ে নিয়ে আগে থেকে বেটে রাখা কড়াইশুঁটি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো ও স্বাদ মতো কিছুটা চিনি। এবার সবকিছু ভালো করে নেড়ে চেড়ে এটা শুকনো শুকনো হয়ে এলে নামিয়ে রাখবো। অন্যদিকে তিরিশ মিনিট পরে আবারও ময়দাটা একবার ভালো করে মেখে নিয়ে ছোট ছোট বলের আকারে গড়ে নেব। এবার সমস্ত লিচিগুলোর মধ্যে এইভাবেই একে একে কড়াইশুঁটির পুরটা ভরে নেব। সমস্ত লিচিগুলোর মধ্যে কড়াইশুঁটির পুর ভরে নিয়ে বেলে নেওয়ার পর তেল গরম করে ভেজে নিলেই তৈরি কড়াইশুঁটির কচুরি। এবার আলুর দমের জন্য কড়াইতে তেল গরম করে সামান্য হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে তুলে রাখবো। এরপর ওই একই তেলে দিয়ে দেব ফোড়নের জন্য শুকনো লঙ্কা ও গোটা জিরে। ফোড়নটা ভেজে নিয়ে অ্যাড করব পেঁয়াজ পেস্ট। এবার পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেলেই দিয়ে দেব এক টেবিল চামচ আদা বাটা ও এক টেবিল চামচ রসুন বাটা। এবার আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই অ্যাড করব টমেটো কুচি। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো।
তারপর।
এবার সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দেবো দু চামচ টক দই আর কিছুটা স্বাদ মতো চিনি। এরপর মশলা থেকে তেল ছেড়ে এলে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দু চার মিনিট কষিয়ে নেব এবং অ্যাড করব কিছুটা কসুরি মেথি। কসুরি মেথি দিয়েও এক দু মিনিট নেড়ে চেড়ে জল দিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ফুটিয়ে নেব এবং ঢাকা খুলে ওপর থেকে কিছু ধনে পাতা ও দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েই নামিয়ে নিলেই তৈরি এই আলুর দম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।